যারা কালো পছন্দ করেন তাদের জন্য মূলত আজকে দেখেন কালোর মধ্যে কতগুলো প্রিন্ট নিয়ে আসছি। কালোর মধ্যে মাস্টার্ড ইয়েলো কালারের মিশ্রণ থাকবে, পার্পল কালার থাকবে, আকাশি কালার থাকবে, গোলাপি কালারও থাকবে। প্রতিটা কালারই খুব বেশি পরিমাণে সুন্দর। আমি আপনাদেরকে জাস্ট একটা কালার দেখায় দিচ্ছি, যদি চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেখতে পারবেন। এবং এগুলো কিন্তু আপু জমজম ড্রেস বলা হয় অনেকেই, তো যে যেটাই মনে করেন মাত্র 550 টাকায় সুতির মধ্যে ফ্রি সাইজের এই ড্রেসগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এবং নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেখানো, অর্থাৎ যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন নিচ থেকে কিন্তু আপনার হাতার কাপড়টা আলাদা যাবে। খুবই খুবই সুন্দর একটা ডিফারেন্ট একটা ডিজাইন, একদম আকর্ষণীয় একটা ডিজাইন। যখন বানাবেন আরো আরো বেশি ফুইটা থাকবে মালটা, দেখছেন কালোর সাথে। তো অনেকেই আছে যে কালো খুবই পছন্দ করেন, তাদের জন্য এই যে সালোয়ারটা ম্যাচিং করাই থাকবে আপনার। আর যে বাকি কালারগুলো যদি দেখতে চান আরো চারটা কালার আছে, অবশ্যই স্ক্রিনে দেখানো ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন ওড়নাটা বিশাল বড় লম্বা চড়া ওড়না, সম্পূর্ণ সুতির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। এত সুন্দর ড্রেস কার না ভালো লাগবে বলেন? নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।